ভিডিওটা চালু করেছো যখন, প্রথমে আওয়াজটা শুনে নাও, ভালো করে শুনে নাও। বলো তো এসব কিসের আওয়াজ? এই যে দেখো, দেখে কি কিছু বুঝতে পারছো এটা কি? তোমরা তো শুকনো ঝাল রোদে দাও, আর আমি কাঁচা ঝাল রোদে দিয়ে মুড়মুড়ে করে নিয়ে এসেছি। কারণটা তোমাদেরকে একটু বুঝিয়ে বলি। জানো তো, যখন আকাশে মেঘ করে বা বৃষ্টির সময় দেখবা পিঁপড়েরা প্রচণ্ড জ্বালাতন করে, ঘরের ভিতরে যেখানে সেখানে যাতে তাতে পিঁপড়ে হয়, কারণ তারা সঞ্চয় করে যে বৃষ্টির সময় তারা তো যেহেতু বাইরে বেরোতে পারবে না, তো বৃষ্টির সময়টুকু তারা কি খাবে সেটা হচ্ছে ওই সময়টা সঞ্চয় করে বৃষ্টির আগে। আর যখনই কোথাও পিঁপড়ে হয় দেখবা আগের আমলে যারা আছে বয়স্ক, তারা বলে যে এই এত পিঁপড়ে হচ্ছে মানে জিনিসপত্রের দাম বাড়বে অথবা বৃষ্টি হবে। তো সেটাই কিন্তু হয়। আমি এখন অনেকবার দেখেছি, যখনই দেখি যে অতিরিক্ত খাবার দাবারে পিঁপড়া হচ্ছে বা পিঁপড়া, লাল পিঁপড়া কালো পিঁপড়া যাই বলো, তখনই দেখি যে বৃষ্টি হচ্ছে না হয় জিনিসপত্রের দাম বাড়ছে। আর বর্ষাকালে তো কাঁচা ঝালের দাম প্রচুর হয়, তখন তরকারিতে খুব কম দাও কাঁচা ঝাল পরিমাণে, কেননা দাম বেশি। আর তাই তোমাদের জন্য আজকের ভিডিওটা নিয়ে এসেছি। দেখো ভিডিওটা মনোযোগ দিয়ে, তোমাদের ভীষণ উপকারে আসবে। এখন যেহেতু কাঁচা ঝালের দাম অনেক কম, তাই তোমরা বেশি করে কাঁচা ঝাল কিনে নিয়ে আসো। ভাবছো বেশি করে কাঁচা ঝাল কিনে নিয়ে আসলে তো পচে যাবে, কিন্তু সংরক্ষণ পদ্ধতি আমি তোমাদেরকে বলে দেবো। হ্যাঁ, আমি তনুশ্রী তোমাদেরকে বলতে এসেছি আজ কাঁচা ঝাল সংরক্ষণ করার পদ্ধতি। তোমরা বেশি করে বাজার থেকে কাঁচা ঝাল কিনবা, সুন্দর করে ধুবা, বটু বটু মানে যে ঝালের বোটাগুলো ছাড়াবা, ঠিক আছে? ছাড়ায় দেখো আমি কি করি। এইভাবে তোমরা যদি কাঁচা ঝাল সংরক্ষণ করো, তোমরা এক বছর অনায়াসে চলে যাবে, আর যদি চাও 1-2 বছর তাও হয়ে যাবে, কখনো নষ্ট হবে না। জাস্ট মাঝে মাঝে রোদ দিবা। কাঁচা ঝালগুলো প্রথমে এইভাবে বটি দিয়ে কেটে কেটে নিচ্ছি, ঠিক আছে? আমি কি করি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, তোমাদের ভীষণ উপকারে আসবে। এবং হয়তো তোমাদের বর্ষাকালে এবার আর বা যখন কাঁচা ঝালের দামটা বেশি হবে তখন তোমাদের আর কোনো চিন্তা থাকবে না, তোমরা একেবারে রিল্যাক্সে এই জিনিসটা মানে করলে, এইভাবে কাঁচা ঝালটা সংরক্ষণ করলে তোমরা ব্যবহার করতে পারবা। লাভবান তো হবাই, মানে টাকা তো সঞ্চয় হইল, সাশ্রয়ও হইল, সমস্যা নাই, সব দিক থেকে ভালো। এবং এটা স্বাদ, তোমরা ভাবতেছো কাঁচা ঝাল রোদে দিলে ঝাল কমে যাবে বা গন্ধটা কিরম থাকবে, বিশ্বাস করো আমি একদম তোমাদেরকে নিজে করে বলছি, কোনো প্রকারের স্বাদের কোনো চেঞ্জ হবে না, গন্ধের কোনো চেঞ্জ হবে না, জাস্ট কাঁচা ঝালটা গুঁড়ো হবে আর একদম কাঁচা ঝালের মতো ফ্লেভারটা অটুটই থাকবে, কোনো কমতি নেই কোনো কিছুতে, বরং আরও মানে করো তোমাদের ভালো লাগবে, দিতে সুবিধা হবে। তো যাই হোক, তোমরা তো দেখছো ভিডিওটা আমি কিভাবে কাঁচা ঝালটা চিড়ে নিচ্ছি। তোমরা চাইলে এই কাঁচা ঝালগুলা যখন তোমরা চিরতে বসবা হাতে একটু গ্লাভস পরে নিতে পারো। কেন যে বলছি, এই কাঁচা ঝালটা যেদিন আমি চিড়েছিলাম বন্ধুরা, তো এখানে আমার প্রায় 2 কেজি মতো ঝাল ছিল, 1.5 কেজি মতো ঝাল আমি চিড়েছিলাম বসে বসে। আর আমার মাজা পিঠ তো ফেটে যাচ্ছিলো, সেটা তো কোনো কষ্ট নয়, কিন্তু আমার হাত এত জ্বালা করেছিল, এত জ্বালা করেছিল যে আমি মানে একদম মানে আমার জ্ঞান কাণ্ডজ্ঞান সব হারিয়ে গিয়েছিলো। আমি তাড়াতাড়ি করে অনেকে ফোন দিয়ে আমি কান্না করতেছিলাম যে শিগগিরই বাড়ি চলে আসছো, আমার প্রচণ্ড হাত জ্বালা করছে। ও তো বাড়ি এসে আমার কি করলে হয়, হাতে পেস্ট লাগাচ্ছিল, বরফ দিচ্ছিল, কি একটা গাছটা পাতা এনে দিল, মানে কিছুতেই আমার হাতে জ্বালা কমলো না। সারাটা দিন জ্বলছে, কি জ্বালা। আমি রান্না, আবার এদিকে রান্নার টাইমও হয়ে যাচ্ছে। দেখো কতগুলো ঝাল কেটেছিলাম, ঠিক এই সময়টায় আমি আর কাটতে পারছিলাম না। এদিকে ফ্যান চলতেছে, তারপরেও আমি ঘেমে শেষ, হাত জ্বলে যাচ্ছে। ওই ঝাল হাতটা জ্বালা করতেছে, ওই অবস্থাতে আমি রান্না করছি, আমি না খুন্তি ধরতে পারছি না কি জাল ধরাতে পারতেছি। তারপরেও কোনো রকম কাঁদতে কাঁদতে রান্না করছি, কারণ আমার তো আর রান্না করে দেওয়ার কেউ নেই, আমার ছেলেকে টাইম মতো ভাত দিতে হবে, বরকে দিতে হবে। তো কি যে কষ্ট হয়েছিল এই ভিডিওটা করতে, যে আমি how how করে কাঁদছি আমার দুইটা হাত নিয়ে, আমি ফ্রিজের মধ্যে ডিবের মধ্যে হাত পুড়ে রাখছি যে আমি কি করব, আমি মানে দিশা খুঁজে পাচ্ছিলাম না, এত পরিমাণ হাত জ্বালা করতেছিল। তো কি বলবো, আমি প্রচণ্ড কষ্ট করছি এই ভিডিওটা বানাতে যেয়ে। ভাবছিলাম হয়তো এই ভিডিওটা কমপ্লিট করতে পারবো না। এই ঝালটা যখন আমি পাতাতে যাব, আমি ফোন নিয়ে হাত জ্বলে যাচ্ছে, ওই জ্বলন্ত হাত নিয়ে আমি ভিডিও করতেছি, চোখ দিয়ে টপ টপ করে জল পড়তেছে, দাঁতের পরে দাঁত রেখে আমি একদম খামচি মেরে আসি যে সহ্য কাকে বলে, ঠিক আছে। শুধুমাত্র এই জিনিসটা থেকে আমার বর আমাকে বলেছিল এভাবে করো, ভালো হবে, দেখবে আমাদের ওই সময়টায় আর চিন্তা থাকবে না, তাই জন্য কিন্তু করতে যেয়ে বিপদে পড়ছি। তো তোমরা চাইলে অবশ্যই হাতে কিছু একটা পরে নিবা বন্ধুরা, খালি হাতে করবা না। আমি বলে দিই, আমি নিজে ঠকেছি। আর পরবর্তীতে আমি কি করব জানো, আমি কাটবো না, আমি ব্লেন্ডারের মধ্যে একটা দুইটা ঘুরলি দিয়ে জাস্ট ওইভাবেই ছেড়ে দেবো, তা সেটাও হবে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, দেখো এতগুলো ঝাল, তোমরা কেউ একটু রিয়েলাইজ করো যে এতগুলো ঝাল আমি বসে বসে চিড়েছি, আমার হাতের অবস্থা কি হয়েছিল। জাস্ট আমার গায়ে লাইকও দেওয়া লাগবে না, কমেন্টও দেওয়া লাগবে না, কিছু ভালো বলা লাগবে না, জাস্ট একটু চোখ বন্ধ করে ভাবো যে তনুশ্রী এতগুলো ঝাল একদিনে এক ঘন্টার মধ্যে 1.5 কেজি মতো ঝাল হাতে কুচাইছে। আর কোচানো টোচানো হয়ে গেলে বন্ধুরা আমি একদম রোদে শুকাইতে দিছি। এই সময়টা আমার চোখ দিয়ে জল পড়তেছে, অথচ আমি ক্যামেরা ধরে রাখছি। আর দেখো আমার বাগানের অবস্থা খারাপ, আমি আর বাগানের টেক কেয়ার করার টাইম পাই না, কারণ কি আমি নিজে অনেক শারীরিকভাবে অসুস্থ এবং আমার এখন অনেক সময় কম, সবাইকে সময় দিতে দিতে আমার আর সময় হয় না। এই দেখো আমার হাত জ্বলতেছে, কি পরিমাণ জ্বলতেছিল এই সময়টা আমার হাত, মানে দেখো কি অবস্থা। আমি তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম, তখনও কিন্তু আমার হাত জ্বলতেছে, চোখ দিয়ে জল পড়তেছে আর আমি কাঁদতেছি, কিন্তু সেই সাউন্ডটা আমি বন্ধ করে দিছি, ঠিক আছে। অতনুর বাবা অনেক চেষ্টা করার পরেও আমার ঝাল কমেনি। তারপরে একদিন পরে যে একটু কমছে, রাতের দিকে একটু কম পড়ছিল। আর ঝালটা আমি টানা 4-5 দিন রোদে শুকাইছি, শুকানোর পরে এখন সন্ধ্যাবেলা, কিন্তু এটা সাথে সাথে ব্লেন্ডার না করলে কিন্তু হবে না, রেখে দিলে কিন্তু নরম হয়ে যাবে। তো একদম রোদ থেকে তুলে নিয়ে আসছি, তখন আমার বিকাল হয়ে গেছে, আর একটু আকাশ মেঘলা করছে বলে দেখা যাচ্ছে ভালো মতো। তারপরেও তোমরা যা দেখতে পাচ্ছ বুঝতেই পারছো, ঝালটা কাঁচা ঝালটা শুকিয়ে আমি মরমরে করে এবার ব্লেন্ডার করে নিচ্ছি, ঠিক আছে। এই যে দেখো, আর এটার এত ঝাঁজ, এটার পাশেই যাওয়া যাচ্ছিল না, এর পাশে গেলেই আমার নিঃশ্বাস আটকে যাচ্ছিল। আবারও আমি ঝালে হাত দিচ্ছি জাস্ট তোমাদেরকে একটু দেখানোর জন্য, তাছাড়া আমি যখন হাত দিচ্ছি তখনও কিন্তু আমার ভীষণ ভয় করতেছে। আওয়াজটা শুনে বুঝতে পারছো একেবারে শুকনো ঝালের মতো মরমরা। এভাবে যদি ঝালটা সংরক্ষণ করা যায় তাহলে কতটা ভালো হলো বলো তো।
ঝালটা মানে অনেক সময় অনেক ঝাল, কাঁচা ঝাল নষ্ট হয়ে যাচ্ছে, তারপরে মনে করো নিজেরা দাম দিয়েও কিনতে হচ্ছে। এভাবে করে রাখলে নষ্ট তো হবেই না, দাম দিয়েও কিনে খাওয়া লাগবে না, বছরকে বছর রান্নায় দিতেও সুবিধা, আর দেখবা এটার টেস্ট আরও বেশি। তো এই যে দেখো কত সুন্দর হয়েছে আমার কাঁচা ঝালের গুঁড়া। কেউ কি ভাবতে পারছো যে এই ধরনের কাঁচা ঝালেরও গুঁড়া হয়? কত কিছু আমার চ্যানেলে আদার গুঁড়া দেওয়া আছে, আর এবার দিলাম কাঁচা ঝাল। জানি না ভিডিওটা কেমন লাগবে, ভালো লাগলে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করো। বাবার বাড়িতে হাত জ্বালা করবে বলে কোনোদিন ঝালেই হাত দিইনি, আর শ্বশুরবাড়িতে এসে আর তোমাদের কাছে এসে তোমাদেরকে দেখানোর জন্য কত কষ্ট করলাম।